আসসালামু আলাইকুম, আপনাদের শিউলি আপু আবারও চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো প্রথমেই একটা তাজা খবর দিয়ে শুরু করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুনতে পেলাম হুজুর নাকি দেশে চলে আসছে। তো আশা রাখি হুজুর কোনো একদিন বাইতুল মোকাররম মসজিদে শুক্রবারের খুতবা দিবে, আশা রাখছি সবাই দেখতে পাবেন। সবাই একসাথে আওয়াজ তুলুন আর কি। তো মানুষের এত লোভ লালসা, হিংসা, এত অত্যাচার, জুলুম আসলে আল্লাহও সহ্য করে না। মানুষ পৃথিবীতে বাঁচতে গেলে কত টাকা তার লাগে, কত কিছু লাগে, কয়টা বাড়ি লাগে, গাড়ি লাগে, সেটাও জানা নাই। আসলে যার যার চাহিদা, এক একজন মানুষের চাহিদা এক এক রকম হতে পারে, সেজন্য এত জুলুম, অত্যাচার, অবিচার, আসলে এগুলো আল্লাহ সহ্য করেনি না, সেজন্যই হয়তোবা আল্লাহ সহ্য করেননি। তো যাদেরকে যাদেরকে বলেছিলেন দেশে আসতে পারবে না, তাদের দেশ, এটা তো কারো আলাদা বাপের দেশ ছিল না যে কেউ আসতে পারবে না। যার যার বাবার দেশ ছিল, যার যার বাবার সম্পত্তি ছিল, যার যার বাবার সম্পত্তি, দেশ, বাড়ি, ঘর, টাকা পয়সা শেষে ভোগ করে খাবে। সেটার জন্য আলাদা পার্সোনালি কেউ যে বলবে যে এটা তাহার না, এটা আমার, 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 এই পৃথিবীটাই কি বলে ফেলেছিল যে হয়তোবা এগুলি সবই আমার, আমরা সবাই ছিলাম হয়তোবা ভাড়াটিয়া। আসলেই ভাড়াটিয়া, ভাড়াটিয়া না হলে কি আমাদের এত খরচ বহন করতে হয় নাকি? তো দেখেন, কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম। তো সকাল সকাল রান্না বসিয়ে দিলাম। এই যে এখানে দেখেন যে ডালকে একদম গোটাগুটি করে নিতেছি। তো আজকে বড় ছেলের আবদার ডাল রান্না করতে হবে। তারপরে ওই যে বলতে বলতে এখানে কচু দিয়ে ইলিশ মাছ রান্না করা শেষ, আর এই যে ডাল বাগার দিয়ে নিলাম। আর দেখেন এই যে কারেন্ট বিল দেখার জন্য আমাদের ম্যানেজার সাহেব বাসায় চলে আসছিল, আর আমি দরজা খুলতে গিয়ে ডালটা একদমই পড়ে গেছে, সমস্যা নেই, এখন মুছে নিতে হবে। আর এইখানে হচ্ছে সাজনা পাতা। তো এই সাজনা পাতাতে সব ধরনের মশলা দিয়ে একটু কর্নফ্লাওয়ার, চালের গুঁড়া দিয়ে আমি এইখানে ডাল বাটা দিয়ে দিলাম। তারপরে দুইটা ডিম দিয়ে আগেই কড়াইতে তেল বসানো ছিল, আর এখন এই সাজনার চপ বলেন, পাকোড়া বলেন, যেটাই বলেন বানিয়ে নিতেছি। তো আজকে দুই ছেলেই টিফিন নিবে নাকি এই সাজনার বড়াগুলো। তো খান সাহেবের তো খুব পছন্দের এই শাকটা, শাক বলেন, ভর্তা বলেন, আর তরকারি বলেন, আর ভাজি বলেন, সাজনা যেভাবেই হোক, সাজনার পাতা যেভাবেই হোক, তাহার কিন্তু খুব পছন্দ, আর তাহার সাথে কিন্তু আমারও। তো ভাবতে হবে না কার বউ আমি। তারপরে এই যে দেখেন এখন এই যে কড়াইতে দিয়ে দিলাম পাকোড়া সাইজ করে। এখন আস্তে আস্তে করে চুলার আঁচটা কমিয়ে আমি এগুলোকে মুচমুচে করে ভেজে ফেলবো। আর এখানে চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার, ডাল দিয়েছি, সেই বিধায় কিন্তু আরও বেশি মুচমুচে হয়ে যাবে। তো তেলে দেওয়ার পরেই কিন্তু সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। আর সাজনা এই শাক পাতা কিন্তু শরীরের জন্য অনেকটা উপকারী, একদম হালাল খাবার কিন্তু। তারপরে এই যে দেখেন পাকোড়াগুলো তুলে নিলাম। তো ছেলেদের এখন গরম গরম টিফিন দিয়ে দিব, ওরা আজকে এটাই নিবে। আর দুই ছেলে আবার বাসায় একটু খেয়েও যাবে, তাদেরকে আবার বললো একটু ডেকোরেশন করে দেওয়ার জন্য। তো আজকের এই রান্নাবাড়া, কথাবার্তা আর এই সাজনার পাকোড়াগুলো কেমন হলো কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।